তৃণমূল দলটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, সেখানে ভাইপো থেকে শুরু করে সকলেই দুর্নীতিতে যুক্ত। আর আমাদের লড়াই নীতিগত লড়াই। এদিন কৃষ্ণনগর ঘূর্ণি বাজার এলাকায় সকাল সকাল ভোট প্রচার শুরু করে তৃণমূলকে আক্রমণ করলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী এম এস সাদি। সেই সাথেই বিজেপির বিরুদ্ধেও মানুষকে গর্জে ওঠার আহ্বান জানালেন তিনি। এবারে লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্র থেকে অন্য মাত্রা বহন করছে। একদিকে তৃণমূলের গতবারের সাংসদ মহুয়া মৈত্র এবারে প্রার্থী হয়েছেন, অন্যদিকে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বংশবধূ অমৃতা রায়কে প্রার্থী করেছে বিজেপি। মহুয়া মৈত্রের বিরুদ্ধে সিবিআই এবং ইডির তল্লাশি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এবার সিপিআইএম ও কেন্দ্রে প্রার্থী করেছে কেন্দ্রীয় কমিটির সদস্য এস এম সাদিকে। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা রয়েছে তার। মূলত কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে প্রচুর লোকসভা ভোট রয়েছে। এবারের নির্বাচনে যদি সিপিআইএম সেই সংখ্যালঘু ভোটে থাবা বসাতে পারে, তাহলে আখেরে লাভ হবে বিজেপির বলে মনে করছে রাজনৈতিক মহল। এদিন সকালে কংগ্রেস নেতৃত্বকে সঙ্গে নিয়ে ভোট প্রচার শুরু করলেন প্রার্থী এস এম সাদি। কৃষ্ণনগরের ঘূর্ণিবাজার এলাকায় ভোট প্রচারে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
খুলে নেন।
বিষয়টা হচ্ছে যে কালীঘাট থেকে একেবারে ব্লক স্তর পর্যন্ত তৃণমূল দলটা হচ্ছে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত। স্বভাবতই এরকম বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ সে ভাইপো থেকে শুরু করে সর্বত্রই আছে। স্বভাবতই যে দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ দুর্নীতি করে থাকে তাকে তার বিরুদ্ধে এই ধরনের তদন্ত চলবে, তদন্তের সম্মুখীন হতে হবে। আর আমাদের যে লড়াই, সে লড়াইটা হচ্ছে নীতিগত লড়াই। আমাদের রাজ্যে আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির পক্ষে বামপন্থীরা এবং জাতীয় কংগ্রেস, বিজেপিকে পরাস্ত করো, তৃণমূলকে পরাস্ত করো, এই স্লোগান দিয়ে রুটি রুজি কাজ কাম, তার সঙ্গে হচ্ছে মজুরি, তার সঙ্গে হচ্ছে সম্প্রীতি, তার সঙ্গে হচ্ছে আমাদের দেশের যে সংবিধান রক্ষা করার জন্য সেই তার যে লড়াই, যে আহ্বান আমাদের রাজ্যে আমরা দিয়েছি, আমরা সেই সামনে রেখেই প্রচার করছি। কিন্তু সামনে যারা কারা আছেন, কে কোথায় গ্রেপ্তার হচ্ছেন, কে কোথায় পালিয়ে বেড়াবেন, কে কোথায় লুকিয়ে বেড়াবেন, কার বাড়ির দরজায় সিবিআই ইডি নাড়া দিচ্ছে, এগুলো আমাদের কাছে যে যেরকম তার সেরকমই সে বলে। মানে এগুলো আমাদের কাছে কোনো ম্যাটারই নয়। আমাদের কাছে ম্যাটার হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের এই শহরের এই জেলার সাধারণ মানুষ যারা প্রতিদিন উদয়ন্ত পরিশ্রম করে এই ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে, তাদের জন্য আমরা কি করতে পারি, এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য আমরা কি করতে পারি, আমরা বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই আহ্বানটা আমরা সর্বত্রই গ্রাম, শহর, বুথ, পাড়াগঞ্জ এই প্রচার অভিযান আমরা।
এতদিন দেখছিলাম আপনাদের আহ, শুধু বামপন্থীরাই প্রচারে নেমেছিলেন, আজকে দেখছি কংগ্রেস এবং সিপিএম, সেই বিষয়টা কি?
পরপর পরপর রাজ্যে বিয়াল্লিশটা আসন, একেবারে একের মুখে এক, এবং defeat B J P, defeat Trinamool Congress, এই স্লোগানকে সামনে রেখে সর্বাত্মক বোঝাপড়া গড়ে তুলছি আমরা। এবং রাজ্যে জাতীয় কংগ্রেস এবং বামফ্রন্ট তাদের যে আসন সমঝোতা, তাদের যে নির্বাচনী গঠবন্ধন অটুট, এবং সেটাকে সামনে রেখেই আমাদের প্রচার অভিযান ইতিমধ্যেই সর্বত্র শুরু হয়েছে। রাজ্যে আমাদের এই রাজ্যের প্রাক্তন সভাপতি ছিলেন জাতীয় কংগ্রেসের সাংসদ ছিলেন প্রদীপ ভট্টাচার্য, রাজ্য বামফ্রন্টের আহ্বায়ক বিমান বসু একযোগে প্রচার অভিযান শুরু করেছে। আজকে গতকাল দার্জিলিংয়ে যা জাতীয় কংগ্রেসের প্রার্থী ডক্টর মনীষ তামাংয়ের নাম ঘোষণা হয়েছে এআইসিসির পক্ষ থেকে, সেখানে আজ সকাল কালকে বিকেল থেকেই এক যোগে দুই দল তার প্রচার অভিযান শুরু হয়েছে। আমাদের এইখানেও আমাদের ইতিমধ্যেই ব্লক স্তরে জাতীয় কংগ্রেস বামপন্থীরা প্রচার অভিযান শুরু করেছে। পর্যায়ক্রমে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গাতে আমরা একযোগে এই দুই শক্তিকে পরাস্ত করতে আমরা লড়াইয়ে আসি, ময়দানে আছি।
নদিয়া থেকে কোহেলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
করে দাও।
হ্যাঁ, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।